যাই না শুনে 800।
দেখছেন
এই ব্লাডের মাদিটা হলো বাঘা, মাদি সব পাশে।
একটা পেয়ার দেখবো দর্শক, স্ক্রিনশট।
তাদের জন্য এই কবুতরের গুলা খুবই ভালো হবে।
দর্শক এই পেয়ারটা 800 হলে কেমন হয়?
একবার
এই পেয়ারটা কিরকম? মাশাআল্লাহ,
যারা চিনে তাদের বলতে হবো না ভাই, কারণ এগুলো কবুতর
এরকম
মাদি হলে ছাড়া ছাড়ি লেগে যাবে, নরল।
800
মাত্র এই জিরা গলা পেয়ারটা মাত্র 800 টাকা ভাই। নটটার দামে আছে কবুতর, প্রত্যেকটা কবুতর চোখে বাচ্চা কাচ্চা কোনো মাইর পড়ে না ভাই।
কবুতর 2200 1500।
আর ভাইঙা নিলে পেয়ার পড়বে লাল গলা এই পেয়ারটা 15।
দর্শক এই চারটা মানে বাবা মা, এই ওদের সামনের দুইটা হচ্ছে বাবা মা। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না?
জি
আর ভাই আজকে কিরকম কবুতর থাকবে, কিরকম দাম থাকবে বলেন?
আজকে খুবই অল্প কবুতর থাকবে, আমার বাসার কিছু কবুতর, আর প্রাইস তো সবসময় কমাই দিই ভাই, এটা নিয়ে আর কি বলবো। খুবই অল্প কিছু কবুতর থাকবে, আমার বাসার সব ঘরের কবুতর থাকবে, রেজাল্ট করা কবুতরের বাচ্চা কাচ্চা আর কি।
ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হলো গেন্ডারিয়া, পুরান ঢাকা, গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের পাশেই। চাইলে গুলিস্তান থেকেও আসতে পারে, জুরাইন থেকেও আসতে পারে।
প্রথমে একটা খাকি পেয়ার দেখতে পাচ্ছি,
জি
এটা কেমন কি বলেন তো ভাই? নটটা একটু ধরেন বা মাদিটা,
এই যে ভাই, যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য খুব ভালো হবে, কারণ এই কবুতরগুলো ছাড়াছাড়ি করার কবুতরই।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
800। দর্শক খাকি একটা সুন্দর পেয়ার 800 টাকা। কিন্তু কম দামে কবুতর থাকবে, পুরো ভিডিওটা দেখবেন তাহলে আশা করি আপনার পছন্দের পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ তাহলে ভালো ভালো কবুতর পাবেন।
তবে যেহেতু কবুতর কম, অনুরোধ করবো একাধিক পেয়ার নিতে। একাধিক পেয়ার নিলে যেমন আরো কম হবে, প্লাস হচ্ছে ওনারও পাঠানোর জন্য সহজ হবে। কম দামে কবুতর দেখা গেছে এখান থেকে মহাখালী পাঠাইতে হইলে যে দাম, তার চাইতে বরং খরচই বেশি চলে যাবে।
হ্যাঁ অনেক টাকা গাড়ি ভাড়া এসে পড়ে
ঠিক আছে ভাই, পরের পেয়ারটা দেখি। তারপর কি পেয়ার দেখবেন এর ভাই?
ভাই। এরপরে হলো বাঘা একটা পেয়ার, আমার বাড়ির রেজাল্ট করা একটা নট দিয়ে আর কি পেয়ার করছিলাম। নটটা আমার বাসার উড়ানো কবুতর, রেজাল্টও করে 41 কিলো পারলে আসা।
ধরেন তো নটটা
এই যে ফেদার কোয়ালিটি দেখেন, চোখ খুবই ভালো মানের একটা কবুতর, যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য খুবই ভালো হবে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা 1000 টাকা রাখা যাবে।
1000।
জি খুবই ভালো ব্লাডের কবুতর
ঠিক আছে ভাই।
তারপর কি দেখুন ভাই, সুন্দর একটা পেয়ার দর্শক।
ভাই নটটা হলো বেজি ব্লাডের, মাদিটা হলো বাঘা। আর আজকে ভাই প্রত্যেকটা পেয়ার রানিং পেয়ার, তো যে ভাইরা নেবেন তারা সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন। প্রত্যেকটা পেয়ারে
মাদিটা ধরেন তো ভাই, মাদিটা
আজকে যে পেয়ারগুলো দিব প্রত্যেকটা পেয়ারে সপ্তাহখানেকের মধ্যে ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা আজকের জন্য 1000 টাকা রাখা যাবে ফিক্সড।
1000।
জি
ঠিক আছে ভাই। ঠিক আছে, নর না মাদি ভাই?
নর ভাই, মাদি সব এই পাশে
এটার জন্য মাদিটা গিয়ারটা দেখেন মাশাআল্লাহ।
দুইটা কবুতরই লাল গিয়ারের কবুতর, পাথর চোখের কবুতর দুইটা কবুতর,
ধরেন তো নটটা একটু দেখাই দিই।
একবারে পাথর চোখের কবুতর লাল গিয়ারের,
ঠিক আছে ভাই।
চোখে কোনো দানা নেই।
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আজকের জন্য 1200 টাকা ভাই,
1200।
1200।
খুব সুন্দর একটা পেয়ার, 1200 টাকা। দেখা হয়ে যাচ্ছে। আর একটা পেয়ার দেখবো দর্শক, স্ক্রিনশট না দিলে কিন্তু আসলে বলা কঠিন হয়ে যাবে। পেয়ারটা দেখেন, মাথার শেপটা কত সুন্দর। এটা কি নটটা ভাই?
এটা নটটা, এটা মাদিটা ভাই। এগুলো বুট ঠোঁট জেনারেশনের কবুতর, এই দেখেন উঠতে উঠতে ফেদার কি করছে। যারা ছাড়াছাড়ি করতে চান বা রেজাল্ট করতে ভিডিও করবেন, যারা ছাড়াছাড়ি করতে চান বা রেজাল্ট করতে চান তাদের জন্য এই কবুতরের গুলো খুবই ভালো হবে। আর প্রত্যেকটা কবুতরে উড়ানো কবুতর,
নটটা ধরেন, নটটা ধরেন। পুরো হাই ফ্লায়ার মতো চোখ টোক মাথা সবকিছু।
এগুলো লাড্ডু মাথার কবুতরে ভাই,
নটটা একটু ধরেন, নটটা একটু ধরে দেখেন।
খুবই হারামি কবুতর ভাই এগুলো। এগুলা যারা নিচে আজ পর্যন্ত আমার থেকে কেউ খারাপ বলতে পারে নাই, কারণ এগুলো ব্লাড লাইন খুবই ভালো।
ঠিক আছে, মাদিটা করতেছে ভাই।
এরা দাঁড়ায় না, মানে খুবই হারামি চঞ্চল কবুতর।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
আজকের জন্য 800 টাকা দিয়ে দেবো ভাই এই পেটা 800।
এই পেয়ারটা 800। দর্শক এই পেয়ারটা 800 হলে কেমন হয় দেখেন, নেওয়া যায় কিনা দেখেন।
একবারে দুইটা কবুতরের বুট ঠোঁটের একেবারে একই ব্লাডের কবুতর,
800 টাকা, অনেক সুন্দর একটা পেয়ার, 800।
লাল গেন্দা।
দর্শক স্পেশাল একটা কবুতর দেখা, এগুলো খুব একটা এখন আর দেখা যায় না।
খুব রেয়ার কালেকশন ভাই, লাল গেন্দা কবুতর।
লাল গেন্দা কবুতর, গেন্দা কবুতর কিন্তু অনেকে পছন্দ করেন, যারা পুরোনো কবুতর পালার লোক আছেন তারা জানেন যে গেন্দা কবুতর ভালো উড়ে।
ভাই, এগুলি মাইর পড়ে না, গেন্দা কবুতর, কাজ করা কবুতর, এগুলো মাইর পড়ে না সহজে। এগুলো ব্লাড লাইন ভালো, ফ্লাইংও ভালো।
মাশাআল্লাহ, দেখেন ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
তো এটা 1000 টাকা রাখা যাবে আজকের জন্য।
স্পেশাল একটা পেয়ার দর্শক, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
দামও কমাই দিলাম, বেশি ছিলাম না, 1000 টাকা রাখবো, 1000 টাকা।
1000 দর্শক, 1000, 1000 হলে নিতে পারেন।
চোখগুলো দেখাই দিই কবুতরের। অনেকেই কমেন্ট করে যে ভাই চোখ দেখান না,
আর আজকে সবগুলো কবুতরের মাথা অনেক ছোট সুন্দর।
এই যে ফেদার কোয়ালিটি।
ঠিক আছে, তো একটা দর্শক 1000 টাকা হলে নিতে পারেন, কারণ এই পেয়ার সবসময় আপনি পাইবেন না, বাজারেও পাইবেন না, এমনি মানুষের কাছে খুব একটা পাবেন না।
না না, রেয়ার কবুতর।
সুইটা গেছে, ধরা হয়েছে, সুইটা গেছিল, এটা আবার চলে যাবে নাকি? ঠিক আছে ভাই,
চিলানো
দর্শক পুরোনো জাতের সাপশিলা দেখায়, এটা নটটা দেখতে পাচ্ছেন, মাদিটা
দুইটা কবুতরের চোখই ভাই খুব সুন্দর, আমার পছন্দের দুইটা কবুতর।
কি রে ভাই, তোর এমন লাগাইছিস কি লাগে আজকে?
জঙ্গলি কবুতরের মতো করে ভাই।
আজকে গেলে লাভ। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
পেয়ারটা আজকের জন্য 1000 টাকা ভাই,
1000।
1000 টাকা ভাই।
আচ্ছা
জান এই পেয়ারটা আরো 200 টাকা ছাড় দিয়ে দিলাম, 800।
800।
জান 800 টাকা, কারণ একটু আগে গেন্দা পেয়ারটা 1000 টাকা দিচ্ছি, তো এই হিসাব করে এটা 200 টাকা ছাড়।
দর্শক ঠিক আছে। আর দর্শক 2 4 5 পেয়ার নিলে আপনি আরো কিছু একটু ছাড় পাবেন।
হ্যাঁ আর একটু ছাড় দিয়ে দেবো, সমস্যা নেই। 2 4 5 পেয়ার, 5 পেয়ার একসাথে নিলে জান আর একটু ছাড়।
ঠিক আছে ভাই। দর্শক কাজ করে একটা পেয়ার দেখাবো, গিয়ারটা দেখেন,
অনেক পুরান জাতের কবুতর এগুলো, অনেক পুরান জাতের কবুতর।
পরগুলো দেখবেন, ওনার নটটা মাটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক লম্বা, হাতে ধরা অবস্থা বোঝা যায় না, লেজগুলো কিন্তু উঠানো কয়েকটা, তারপর কিন্তু অনেক লম্বা করলো মাদিটা।
নটটা এটা, মাদিটা লাল গিয়ারের, মাদিটার চোখটা খুবই ভালো, নটটার চোখও ভালো।
ছাড়েন একসাথে রাখেন। ভাই কিরকম চাচ্ছেন প্যাডটা?
পেয়ারটা আজকের জন্য 1200 টাকা রাখা যাবে ভাই।
1200।
জি,
খুব সুন্দর প্যাডটা 1200।
এগুলা যারা চিনে তাদের বলতে হবো না ভাই, কারণ এগুলো কবুতরই ডাবল পট্টি লাল গিয়ারের কবুতর।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। এরপরেও কাজ করা একটা পেয়ার দেখাবো, নটটা অসাধারণ একটা নর, আজকের দিনের মনে অন্যতম সেরা নর এইটা, মাশাআল্লাহ।
চোখ দেখান ভাই, খুবই ভালো চোখের কবুতর ভাই। আর এই যে ফেদার কোয়ালিটি,
তো এটা কিরকম চাচ্ছেন ভাই?
1000 টাকা রাখবো ভাই। নরের চোখ তো দেখাই নি ভাই,
নরের ঠোঁট চোখ অনেক সুন্দর।
নরের দামই আছে 1000 টাকা ভাই। এই দেখেন নরের চোখ খুবই ভালো, ব্লাডের কবুতর, নরের চোখও খুব ভালো, মাদির চোখও খুব ভালো।
1000 টাকা।
1000 টাকা ভাই।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা নর, বিশেষ করে নরটার জন্য হলো আসলে প্যাডটা নেওয়া উচিত, বিষয়টা এরকম।
মাদি হলে সারা সারি লেনে ভাই, নর হলো পুরান জাতের, দুইটা মিলে পেয়ার করা
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই। নিউ ইয়ার আর্মি কবুতর দেখাম এক জোড়া, একবার নিউ ইয়ার 10 পরের। এই মাথা শেপটা দেখেন, চোখটা দেখেন।
ঠিক আছে নর,
হ্যাঁ, মাত্র 10 পর টাকা দিছি।
ঠিক আছে মাদিটা দেখেন, মনে হয় এইটা নর ভাই। ওরগুলো দেখি ভাই। ঠিক আছে রাখেন একসাথে। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
আজকের জন্য 1500 টাকা রাখা যাবে ভাই, 1500।
1500।
নিউ অ্যাডাল্ট কবুতর, দুই কবুতর নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করতে পারবে, রানিং অনেক দিন বাচ্চা কাচ্চা করতে পারবে
আরো সুন্দর হবে ইনশাআল্লাহ দর্শক, 1500। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। জিরা গলা পেয়ার দেখাম একটা ভাই, আগুন চোখের ভাই। এখানে একবার চোখটা কি দেখেন না, একবারে
আজকের কবুতর সবগুলোর আবার এই যে চোখ অনেক সুন্দর।
চোখ সুন্দর। এগুলো সবগুলো উঠতি লেনে কবুতর ভাই, প্রত্যেকটা কবুতর আমার বাসার কবুতর। মানে ঘটনাটা হচ্ছে 2023 সালের পর থেকে আর কবুতর উড়াই নেই ভাই। 23 সালের শেষ দিকের কবুতর এরা, 24 সালের কবুতর লাগানো হয়নি। এই যে দেখেন ফেদার কোয়ালিটি। তো যারা উড়াইতে চায় তাদের জন্য এটা ভালো হবে, এটা নয়।
এটা নর।
যারা উড়াইতে চায় তাদের জন্য আজকের কবুতরগুলো ভালো হবে, লাগাই ফেলতে পারবে। মাদি কবুতরটা দেখেন, মাদি
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
800 টাকা ভাই মাত্র,
800।
মাত্র এই জিরা গলা পেয়ারটা মাত্র 800 টাকা ভাই। নটটার দামই আছে 1000 টাকা ভাই। নরের যে চোখ,
প্যাডটা অনেক সুন্দর দর্শক, 800 টাকা হলে নিতে পারেন মাশাআল্লাহ।
কবুতরের চোখটা দেখেন ভাই। আজকের কবুতর প্রত্যেকটা কবুতরের চোখই খুব সুন্দর, ফুল অ্যাশ চোখের।
নর এটা
নর, নর কবুতর।
মাদি কবুতরটা।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা 800 টাকা রাখবো ভাই ফিক্সড।
800।
নরের দামই আছে 1000, যাই না শুনে 800।
ওর চোখটা দেখছেন দর্শক, 800 টাকা। তারপর কি কবুতর ভাই?
ভাই জিরাওয়ালা এক পেয়ার
নটটা, এটা হচ্ছে মাদিটা। একটু পরগুলো দেখুন। ঠিক আছে,
ভাই, ওই পাশেরটা নর, এটা নর, এটা নর, এটা মাদি।
ডান পাশেরটা না। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
1000 টাকা ভাই, 1000।
এই পেয়ার 1000।
বাচ্চা কাচ্চা সারাদিন উড়াইবো গ্যারান্টি ভাই,
একটু দেখেন, দেখেন দর্শক, এই পেয়ার যদি 1000 হয় তাহলে কি খুব বেশি?
সারাদিন বাচ্চা কাচ্চা উড়াইবো, আমি নিজে প্রমাণিত গ্যারান্টি। বাচ্চা কাচ্চা কোনো মাইর পড়ে না ভাই। আর যত কিলো পাল্লা দেখ 60 কিলো 70 কিলো মোটামুটি রেঞ্জ করে আসে ভাই।
ইনশাল্লাহ আসবে। তারপর কি পেয়ার ভাই?
ভাই একটা আর্মি ফ্যাটের কবুতর, অনেক সুন্দর কবুতর। আর একটা কাজ করা মাদি সিলভার প্যাটার্নের। তো এই দুইটার বাচ্চা করছে আমি, বাচ্চা ভালো হয় তো এক জোড়া বাচ্চা রাখছি, এখন সেল করে দেবো।
কত চাচ্ছেন পেয়ারটা?
আজকের জন্য 1200 টাকা রাখা যাবে, দেন 1000 করে দিলাম, 1000 করে দিলাম।
1000।
বাচ্চা কাচ্চা ভালো হয়, বাচ্চা আমি এক জোড়া বাচ্চা নিচ্ছি, ভালো বাচ্চা হয়েছে। তো আশা করি যারা বাচ্চা নিবে ভালো হবে।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দর্শক দেখেন। ভিতরটা নর, এটা নর, এটাও নর।
এটাও নর, এটাও নর ভাই, এটাও নর। একটা পেয়ার থাকবে, একটা পেয়ারের সাথে একটা নর ফ্রি থাকবে। আর যদি কেউ পেয়ারটা আলাদা নেয় ভাইঙ্গা, তো সেক্ষেত্রে আলাদা দাম থাকবে। আর যদি তিনটে একসাথে নেয় প্যাকেজে এভারেজ দাম থাকবে।
ঠিক আছে, এই দুইটা নর,
এই দুইটা নর,
এই হচ্ছে তার মাদি।
এই হচ্ছে মাদি।
পেয়ারটা কত চাচ্ছেন? ধরেন এই বড় নটটার সাথে যদি পেয়ারটা ধরি তাহলে পেয়ারটা কত চান আর মাদিটা কত চান?
জি, যদি এই পেয়ারটা কেউ নেয়, মানে এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে আজকের জন্য এই পেয়ারটা রাখা যাবে ফিক্স 2000 টাকা।
সরি মাদি বলতে সিঙ্গেল নটটা। দুই,
দুই, আর সিঙ্গেল নটা নিলে 1000 টাকা, 3000 টাকা যদি সবগুলো একসাথে নেয়, তিনটা কবুতর যদি আজকে কেউ একসাথে নেয় মাত্র 2200 টাকা।
জি তিনটা 2200 টাকা। দর্শক এইটাই মেইন কথা, তিনটা কবুতর 2200।
আর ভাইঙা নিলে পেয়ার পড়বে 2000 টাকা, নটটা পড়বে সিঙ্গেল 1000 টাকা, 3000 টাকা।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। সুন্দর কবুতর যারা খুঁজেন সাথে উড়াইবেন তারা দেখতে পারেন পেয়ারটা।
ভাই এই কবুতরের চাহিদা সবসময় অনেকেই চায়, দিতে পারি না, এক পেয়ার দুই পেয়ার থাকে তো ভিডিওতে।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
1500 টাকা ভাই,
1500।
লাল গলা এই পেয়ারটা 1500 টাকা রাখা যাবে। নটটা চোখটা ধরে দেখা দিই, এই যে ফেদার কোয়ালিটি ভাই, বাচ্চা সারাদিন উড়াইলো বাচ্চা পড়বো না।
ঠিক আছে ভাই। দর্শক খয়রা গলা একটা পেয়ার আছে এখানে, আরো কিছু থাকবে একসাথে দেখি। মাশাআল্লাহ ভাইব্রেশন আছে,
চটবানের পেয়ার ভাই, একবারে চটবানের পেয়ার, এই দুইটাও চটবানের একবারে দেখেন,
দুইটা পেয়ার
দুইটা পেয়ার, দুইটা পেয়ার, একটা সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি। পেয়ার দুইটা কত চান ভাই?
পেয়ার দুইটা হলো আপনার দুই পেয়ারে যে পেয়ারে নিবে 1500 করে পড়বে।
1500 করে।
আর পাঁচটা একসাথে নিলে ভাই ধামাকা অফার
পাঁচটা একসাথে নিলে
মাত্র 3000,
মাত্র 3000।
মানে মাদিটা ফ্রি ভাই। মাদিটা কিন্তু ভালো ব্লাডের মাদি, ট্যাগ লাগানো আছে পায়ে
এই চারটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, দেখছেন?
দেখেন।
ঠিক আছে
চারটা যদি একসাথে নেয় তো মাদিটা থাকবে গিফট, আর যদি ভেঙা ভেঙা নেয় সেক্ষেত্রে 1500 টাকা করে পেয়ার।
ঠিক আছে ভাই। এটা কি কবুতর ভাই?
ভাই শাহজাহানপুরি
বাপরে অনেক বড়, আমি বুঝতে পারতেছিলাম না যে কি কবুতর।
ভাই 8 ঘন্টা উড়াইবো, 10 ঘন্টা উড়াইবো, আরামে উড়াইতে পারবো ভাই। অন্ধকারে তো চোখেই দেওয়া যাবে না এই কবুতর ভাই।
অনেকদিন পরে সাধারণ করে পাইলাম, অনেক দিন পরে, অনেক। লাস্ট কবে ভিডিও করছিলাম আমার তো মনেও নাই, সম্ভবত বাড্ডাতে একটা ভিডিও করছিলাম, তাও পুরো বছর খানেক।
একদম র ব্লাডের অরিজিনাল শাহজাহানপুরি, কোনো ফ্যাট ক্রসের কিছু নাই, সাইজ দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ হাই ফ্লার কবুতর দর্শক, মোটামুটি 5-6 ঘন্টা বাচ্চা কাচ্চা যদি অভ্যাস করাইতে পারেন উড়াইতে পারবেন ইনশাআল্লাহ।
হাই ফ্লায়ার কবুতর সাইজ দেখলে বুঝতে পারবেন যে ভাই এটি র কবুতর, এগুলো আরো বেশি উড়ান যাবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দেবো, সমস্যা নেই।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ওই পেয়ারটা 3500 টাকা রাখা যাবে, এটা মাস্টার পেয়ার। আর নিউ অ্যাডাল্ট একটা পেয়ার আছে, ওইটা পরে দেখাচ্ছি, আগে এটা শেষ করি। 3500 টাকা রাখা যাবে ফিক্সড ভাই, ফিক্সড।
এটা 3500 কি একদম?
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম অরিজিনাল কবুতর। 5000 টাকা নিচে কেউ দিতে পারবো না, আমি তো 3500 টাকা দিলাম।
ঠিক আছে ভাই। দর্শক নিউ অ্যাডাল্ট পেয়ারটা দেখেন, এটাও মাশাআল্লাহ বাবা মার মতোই সাইজ হয়ে গেছে।
ওই পেয়ারের বেবি এগুলা ভাই,
মাদিটা দেখি,
খুব ছোট মাথা আর চোখ তো পাথর চোখ হয় এগুলা।
মাশাআল্লাহ পেয়ার অনেক সুন্দর।
এই গ্রেডের কবুতর ভাই।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা 3000 টাকা রাখবো ভাই ফিক্সড। আর যদি দুই পেয়ার একসাথে কোনো ভাই নেয় তাহলে ভাই
ফিক্স 3000, 3500 3000 65, অর্থাৎ 6500,
65, 6500, 1000 টাকা ডিসকাউন্ট করে দিন ভাই, 5500।
5500। দর্শক 5500 টাকা দুইটা পেয়ার, তাতে পড়বে হচ্ছে আপনার
একটা পেয়ার কিনতে গেলে মনে করেন যে 5000 টাকা লাগে, এই জায়গায় দুই পেয়ার দিয়েছি আজকে 5500 টাকা।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভিডিও থাকবে
নটটা দেন, সাইডে দেন নটটা। দর্শক এই চারটা মানে বাবা মা, এই ওদের সামনের দুইটা হচ্ছে বাবা মা, পিছনের দুটো হচ্ছে ওদেরই বেবি, বাট নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে।
একবারে নিউ অ্যাডাল্ট বাচ্চা।
তো এই চারটা দুইটা পেয়ার একসাথে নিলে 5500 টাকা। এই দুইটা পেয়ার একসাথে নেবেন 5500 টাকা, হাই ফ্লায়ার কবুতর শাহজাহানপুরি। আর মোটামুটি ভিডিও আমাদের এখানেই শেষ। তো এই সুন্দর পেয়ার দুইটা দেখানোর মধ্যে ভিডিও শেষ করলাম। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। দেশের দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, সাপোর্ট দিতেছেন আমাদের, তাদের প্রতি আসলে অনেক কৃতজ্ঞ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।